শহরে জীবনের কর্মব্যস্ততার নাগপাশ কাটিয়ে ইট পাথরের তৈরি মস্ত দালানের প্রাচীর ভেদ করে আজকে ঘুরতে বের হয়েছি। উদ্দেশ্য রিফ্রেশমেন্ট, গন্তব্য কালীগঞ্জ থানার অন্তর্ভুক্ত ছোট্ট গ্রাম ধনুর। গ্রামীণ জীবনের পথ, ঘাট, মাঠ সব কিছুই মনে প্রশান্তি দেয়। মেঠো পথ আর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা গাছ মনে আনন্দের জোয়ার তৈরি করে। বিস্তীর্ণ ফসলি জমি যেমন কৃষকের কষ্টের প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে, নীল আকাশ এবং প্রবাহিত জলধারা তাতে প্রাণের সঞ্চার ঘটায়। পাখির কণ্ঠধ্বনি মুখরিত করে তোলে পথিকের মন। চোখ শীতল করা দৃশ্য আমার ভালো লাগে, তাই তো অপলক তাকিয়ে থাকি অপরূপ সৃষ্টির দিকে। ক্লান্তিভাব এবং অবসাদগ্রস্ততা দূরকরণে ভ্রমণের বিকল্প নেই। বন্ধুরা, চাইলে আপনারাও এভাবে ঘুরে আসতে পারেন সুন্দর ছোট্ট গ্রাম থেকে। আজ এই পর্যন্তই। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি আমার ভ্রমণের ছোট্ট একটি অনুভূতি। এমন ছোট ছোট হাজারো অনুভূতি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।